আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে বন্ধুরা, আজকে বৃহস্পতিবার মাগুরা নতুন বাজার যে কবুতরের হাট হয় সেই কবুতর হাটে আমরা ঘুরবো, দেখবো, শুনবো এবং কবুতরের দাম কীরকম আছে সেগুলো একটু দেখার চেষ্টা করবো এবং কিছু কবুতর দেখাবো। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা অলরেডি আমার এই চ্যানেলে দেশ থেকে বাইরে এবং বিদেশ থেকে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনও অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা দ্রুতই সাবস্ক্রাইব করুন। এবং যারা কোন জেলা থেকে কে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন এবং দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে ভিডিওটি দেখা শুরু করুন।
মিথ্যা কথা বলে লাভ নেই, এরকম ছিল না সাগর ভাই, সত্যি কথা যেটা।
হ্যাঁ না, কবুতর আমি তো আপনারা ফোন দিয়ে কইছি যে আপনি করলেন যে চোখে ঠান্ডা লাগা আছে, আপনি কইছেন না?
আর ওরকম কবুতর না না না, আমি কইনি ভাই এ কথা, আমি এ কথা আমি কি জন্য কব?
হ্যাঁ,
আমি তো আপনারে বললাম যে ভালো আছে,
আমি আপনারে কইছি যে কবুতরের ই হয়েছে, আপনারা বলেছি না যে কবুতর খাচ্ছে না।
সুস্থ সবল আছে, নেন কবুতর।
মুরগি
লাল কালারের কবুতর ভালো হয়,
কত দিবার তাই কও?
পাগল হয়ে গেছে। ও বাড়ি চলে যাবে। কয় টাকা ভাই?
80 টাকা দিচ্ছি।
না ভাই, 200 নিচে 200 উপরে করতে পারেন তাই কর।
সেট মারে দেন। না তো 80 টাকা দিচ্ছি।
ওনা বিক্রি হয় না ভাই, ওর সাথে এই তাও 400
না 80 টাকা দিচ্ছি দেন।
80 টাকা বিক্রি হবে না মুরগি ভাই।
সেট মারেন।
নিয়ে আসেন, এটা দাম কয়েক কম বলে ফেলে।
আর ছাড়বেন আমারে কয়ে ছাড়বেন না ধর ভাই। আগে দিন আমি তিন ছাড়িছিলাম, আমি একটা ভিডিও করতাম। তাহলে ভালো আছেন ভাই?
ছবি তুলতে তুলতে পাগল করে ফেলবেন না?
ছবি না তো, আমি তো ভিডিও করি, আপনার দরবার না ক্যামেরায়।
তা কোন সময় এটা কথা বলেন ভাই, আপনি নিরীহ মানুষ, এটা কথা বলেন আপনি।
খাজনা কত
আপনি আমার ছবি মুভি নেবেন, আমার মামার ছবি নেন, আমি খুশি হব না।
বিদেশ পাঠাই তার ছবি, তার ছেলে বিদেশটা দিয়ে কত কইছে।
ভালো করছেন, আমার মামার পাঠা দিন, সব ছবি আমার মামার ছবি তুলবেন।
মাগুরা আট তো পরিচয়, আমি কয় সারা বাংলাদেশের বিশ্বে আমি তো আট পর্যায় করাই।
জানি জানি ভাই,
দুটো কালারের মুরগি
আরে দেখবো তো আমরা ব্যস্ত মানে পাগল বেচা কিনি
বেচার দরকার নেই, আমি বেচা নেই।
এইখানে চারটে বেঁধেছি
কাকা সাইডে গেল তিনটে।
এই নিয়ে নেছো কত দে?
হ্যাঁ পরে আবার
না 120 টাকা দিয়ে দেবেন।
ও দেশে তারে নাও কম নেই।
এটা খাজনা আমি দিবানে,
আর খাজনা দরকার নেই, খাজনা আমি দিতে পারি, 20 টাকা দিয়েছে দিলাম।
তুমি দিলি যে মরবেন তা জানো না।
ওরে 20 টাকা খাজনা, ও আমি পাকা খেলোয়াড়, 20 টাকা খাজনা দিয়েছি।
40 টাকা দিয়ে দেবা, 40 টাকা দিয়ে দিবা,
হ্যাঁ আমি বোধ সারা মাছ মাছ বেঁচে দিনে 40 টাকা খাজনা।
30 টাকা সে তোমার ইচ্ছা।
এটা জুটি নাই, এটা দুটাই জুটি আছে।
এটা দেন দিয়ে যদি হয় নাই গৃহস্থ নিয়ে এসে নাকি ও কি গৃহস্থ নাকি?
নেবেন নেবেন? হ্যাঁ ভালো। ওই ভাই ভাই কথা বলে একবারে দিবেন আমাকে।
ওই জোড়া কোনটা দেন? বাচ্চা বাচ্চা তাই তো নবীন, এইটাই বুঝতে হবে ভাই, তাতে জরিমানা চলে যায়।
নবীন মানে না,
কোনটা এই কি নবীন না কালো জোড়া? আপনার জোড়া কোনটা কোনটা?
এই যে গিয়েছিল একটা জোড়া, এই যে কালো একটা জোড়া, বুঝছেন?
আর লাল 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 জোড়া
ওই লাল লাল ওই লাল জোড়া নেন,
কত করে ভাই?
লোটন, এটা লাল জোড়া,
লোকাল আছে মানে আমাদের দেশিতে না,
লাল জোড়া কবুতর কিন্তু একে দেবেন না।
না ওদের দেশাল না।
গিরিবাজ এই যে একটা, এই যে একটা জোড়া।
আর ওই লাল জোড়া,
এ ভাই পশ্চিমবঙ্গের পরিচিত সেটার মধ্যে এই যে এই কালো জোড়া হুমার, বাগদাদি হুমার, বাগদাদি হুমার গিয়ে চুললে এক জোড়া, লাল এক জোড়া, আর গিরিবাজ এক জোড়া। তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া।
ওই লাল দুটো আর গিয়ে চুন্নি দুটো কত নেবেন? আমি ভাই এই লাল দুটো আর গিয়ে চুন্নি দুটো দেন তো।
কিরা হয়েছে?
এই যে আলাদা আলাদা কিনেছিস, আলাদা আলাদা কিনেছিস, তাও জোড়া বেঁধে দেবেন না, ভালোই কালার মেরেছে। কানের কিনেছিস? কত দে?
240 টাকা নিছে জোড়া দুটো।
240 টাকা দুই পিস না?
হ্যাঁ 120 টাকা করে পিস, 220 টাকা করে পিস।
ভালো হয়েছে,
সেই তো না কোথা জোড়া?
দারুণ হয়েছে। তাই এই জোড়া বাঁধতে দেবে না। এ কাকা, এ কত নিলে না এটা? 200 টাকা। মুরগি না? মুরগি 200 টাকা।
তা আমরা 4 জোড়া দিচ্ছি, 4 দেবো তো সমস্যা নেই, মোরগ মুরগি নাহলে আমার আমি আছি আর এক জোড়া বেশি দিচ্ছি এখন। এই মোরগটা নেন আর ওই মোরগটা নেন, এই
তুমি এই দুটো নিয়ে কেরবা, মুরগি আছে না, মুরগি এমনি পরে
দুই বাবাল দিয়া দেবেন আপনার কি আমার মুরগি দুটাই দুটি আর মোরগ দুটো হলো টাই।
এ দুটো কত?
650।
আরে
650। ওই যে মোরগ ডাকতে দেন,
সাইজ বড় হবে, এবার বাচ্চা কাচ্চা আবার বড় হবে।
সাইজ ভালো। ওই যে মোরগ ডাক।
150 টাকার বাচ্চা দুটো নিয়ে যাও। কবুতরে আল বাল ফাল না পেলে ওই বাচ্চা।
হ্যাঁ, ও যে বাচ্চা দুটো ভালো।
আরে আজ কয় টাকা রে?
ভাই আপনি যতক্ষণ আছেন 800 টাকা রাখবেন। এই দুটোই কিনলো ভাই, হলো 450 দেখে।
ও দুটো ফিরা দিও, দুটো নিলে নেন।
আরে ভাই ভালো আছেন? অনেকদিন আপনার দেই না, আটে আসেন না, আমি আসি না।
এই তার বাচ্চা খালি একটা এও বাচ্চা দিয়ে নেই এরকম ভাই।
বাচ্চা ভালো হবে না, আরো নিয়ে বেচতে পারবেন।
ভাই আপনার ওই গিরিবাজ দুইটা কত ভাই? বেশি যাচ্ছে
কবুতর ধরে দেবো
দেখছি তো, মেলা বড় বডি।
বাচ্চা খাওয়ার জন্য এর এক জোড়া বানায় ঝুলতে পারলি ঘরে।
আর বাচ্চা খাতু সব গোসু মেলা হয়।
ওই যে বাইরের মেলা ছিল বুঝেননি।
টাকা টাকা মেলা টাকা।
আর ওই জোড়া কত রে? আরে ওই জোড়া কত? জোড়া নিলে 700 নিবা না, নিলে পরে দাম দর করা যায় কম বেশি।
না নিলে তো আগে
না নিলে তো আর দাম দর করা যায় না।
ওইটা একটু লাভাই দেন, বেরিয়ে যাবেন, একটু লাভাই দেন, মুখটা লাভাই দেন। হ্যাঁ,
বড় সাইজের কবুতর কি পাওয়া যায়? সেই দুটো না
দেখি ভাই,
রেসার
কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
1200 টাকা।
1200 না?
নর কোনটার
দেখেন তো ভাই, দুটোই বিগ সাইজের।
না রেডে মাটি
সাইডে বসে তো একটু আটকায় বসে না, আটকায় বসলে ওইটা একটু ময়লা মনে হচ্ছে বেশি।
না না আটকাই পারবে খাতি দেওয়ার লোক নাই রে ভাই, শখ করে সব কবুতর গুলো এক দামে কম দামে বেশি গেছে।
তো চোখ দিয়ে এটা একটু
যখন তখন লাইন নিবি ধরো ভাই, লেট হয়ে যাবে। খাবার দাও, ওর ভিতর দিয়ে করে খাবার দাও।
এগুলো আটকাইছিল না, খাবার মার দেওয়া হয়নি।
না খাবার ঠিক মতন দেখ।
দাম চাচ্ছেন কত?
1200।
1200 না? হ্যাঁ, খাবার দেওয়া হয়নি ভালো মতো। তাছাড়া কবুতর ভালো আছে, খাওয়ার খাবো।
ওরা বলে কি আপনি নিতেন, খালি খালি ওই কথা খালি ব্যাপারীরা মানিয়ে নেয় নাই।
এই দেখেন আপনি যে করলেন না চোখে একটু ঠান্ডা লাগা আছে।
না না না, আমি তা করিনি ভাই, আপনার ভুল হচ্ছে।
কবুতর অসুস্থ।
আরে তুই মাল দিলি তো পাগল হয়ে যাবে।
কয় জোড়া, কয় জোড়া আছে এটা ধরেন, দেন।
ভাই? বস্তা ধরে নিয়ে আসছে।
ওরম ঠান্ডা লাগা ওরম লাগলে আমি ফেরত নিতে চাই নাই, ব্যাপারটা ওরাও তো বুঝে গেল। কালকালি নাই ভাই, এক কবুতর নিয়ে অশান্তি করে লাভ আছে। কয় জোড়া আছে? কয় জোড়া আছে?
ভালো করে ধরো ভাই, ছুটে দেবেন ওই।
কয় জোড়া আছে?
দুই জোড়া আছে মনে হয়।
কিরাম নিয়ে গেছি দেন, ঠান্ডা লাগা কিরাম।
আরে আল্লাহ, বিরাট সত্যি তো পালোয়ান।
এটা মোরগ না মুরগি?
মাল সব কটা সে একই রকম।
মোরগ না মুরগি?
জোড়া ভাই,
ওইটা তো
দুটাই জোড়া।
দুটাই জোড়া।
গিরিবাজ, ওইটা তো গিরিবাজ। এই এদিক দাও। এই দুই জোড়া কত?
আমি ওর কাছে মাল কিনে আমি কোন
ওইটা থাক
মালটা দেখবেন না, তাই কয়ে নিলাম।
না। জোড় মোরগ কোনটা আর মুরগি কোনটা?
আমি কয়ে দিচ্ছি, এটা হচ্ছে মরক, এটা মরক, আর হচ্ছে
হ্যাঁ, আরে এই দুইটার ভিতর
কোনটে কোনটে জোড়া সেই যে হাতে রাখো ভাই,
জোড়া কোনটা কার
এটা মুরগি, এটা হচ্ছে এক জোড়া মনে হয়, আর ওইটা হচ্ছে ওর জোড়া।
মনে হয়
আচ্ছা, ওই দেই, ওইটা দেই।
ওই মেলা কবুতর তো ভাই,
এই নাইস ভাই, আপনার এই মুরগিটা কয়টা বেচবেন?
800 টাকা।
দেন।
এটা মরক
এই দুটো কত ভাই?
ও 400 টাকা নিবানে ভাই, 400 নিবানে।
হ্যাঁ ভাই, পুষ্টি
সাত জন্য আপনি চারটেই নিয়ে যান। আমার কাছে শোনেন, আমার মেলা কবুতর আছে, ধরতে বহুত কষ্ট, আর অসুখ হবে না আমি গ্যারান্টি দিতে পারি, আমার মাল অসুখ হবে না, মেলা কষ্ট করে
দেই মোরগ, এই দুটো ধরেন,
ভালো হবে না ভাই। না
আসলে দেখেন সত্যি ওই আমার মাল ভালো হবে না। এখন
তো জোড়া নিয়ে চিন্তা করেন, ভালো সকালে
দেই এই
মাল জোড়া আছে,
কিনে গেলে খালি জোড়া আন।
দেখি,
আপনার জোড়া হবেন না মানে একটা কথা হইল।
দুটাই জুটি আছে, কবুতর দুটো ভালো আছে।
মরক কোনটা মুরগি কোনটা? এর মরক আছে এডে, এডে মানে মুরগি,
আর দে ওইটা দেই। উজ্জ্বল নিশে না, যদি নিস নিশে না, সমস্যা নেই, দে নি।
এডে মুরগি, এডে শালা মরক।
এইটা মুরগি ওইটা মোরগ।
হ্যাঁ, সে বুঝতে
বুড়ো নিয়ে গেলে তো আবার থাকতে দেবে না, থাকতে নাই।
পছন্দ হয়েছে দুটো।
খারাপ না।
আপনি এক জোড়া নেবেন না দুই জোড়া নেবেন?
দুই জোড়া হলে দুই জোড়া, এক জোড়া হলে এক জোড়া, বাইরে বাইরে করার দাম কম।
দুই জোড়া দাম কন একবার ভাই?
এই কবুতরটা আমার আছে, সমস্যা ধরো
আগের দিন একটা ছুটে গেছে,
মুরগিটা ভালো, মোরগটা বেশি একটা
এ নিয়ে নে ফোন
তাহলে এক জোড়াই কম।
অনেকটা কবুতর আছে গলা পুরো
মোরগও খারাপ না, নিয়ে যান দুই জোড়াই, দুই জোড়াই নিয়ে যান।
ওইটা
এই ছোটো ভাই, এই দুই জোড়া কত?
দুই জোড়া আপনি 800 টাকা আছে
দুই জোড়া 600 টাকা না ভাই, পালবি ঠিক আছে,
পালবি পালে আপনি 20 টাকা কম দেবেন। দেন
ব্যাপার আরো কম কমবে না ভাই, তো কইছে ভালো।
তাহলে যায় ব্যাপারীর কাছে নিয়ে যায়, একটু ঘুরে আসে, তোমার ঘুরলি না খাওয়ালে হচ্ছে না। আরে ভাই কই জোড়া ভাই নিয়ে পালবি, আমি এনে পালবো না,
ও ভাই, আপনি 720 টাকা দেবেন। দেন দেন পুষার জন্য একটা রিক্স নিয়ে নিলাম, 720 টাকা দিচ্ছেন।
তুমি দাও ভাই। তারপরে তোমার নবীন কবুতর, বুড়নি কবুতর আমরা চিনি বুঝছো, ও চারটেই নবীন।
এই
যদি 650 হয় তুমি দিয়ে দাও, দাম করতে যাচ্ছে।
আপনি দাম করবেন না,
ও তো আপনার সাইডে পারলাম না, দিয়ে দিলেন।
বলে গেলি সিধা
তাহলে আপনার বাড়ি চলে যাবে।
আপনার বাসা কোথায়?
এই যে আসলে তো একটু উড়াই তো পরে লাস্টে আমি বলছি আরে কবুতর বুঝি গ্রামের বুঝি চলে আসে কেন, নিয়ে যান
দেন ভাই, আমরা পোষবো দেন, বড় ভাই কইছে 12 টাকা করে পার ডজন এখন কি কম ভাই, আমরা পোষবো।
ভাই। হয় না ভাই, 700
আপনি বড় ভাই মানুষ, এই জায়গা থাকেন
ভাই আপনি 20 টাকা কম দেবেন, ওই বাইরের দিক মুই দিতে আমি 20 টাকা কম চাইছি
আর দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই, থাকবেন না তো আবার। আবার
আর না গেলে ভাই বাড়িতে চলে আসবেন।
আমি এটা আমি একটা কথা বললাম না, এ কিন্তু আমার ঘরের কাজ ছিল।
কষ্টে আচ্ছা
এই দাদা দাদা, দুটোই মরক মুরগি যদি না হয়,
ভাই শোনেন, বড় কলে কিন্তু দেবেন না ভাই, কিন্তু পরিচিত আমাদের বড় ভাই মানুষ
হবে না ভাই, আপনি খাতার ভিতরে আপনি দেখতে পারেন।
জোড়া যদি না হয়,
না, আপনারে বিশ্বাস করে তো
বিশ্বাস করে দিলাম।
কত বেচলি? ভালো আছেন? এই অবস্থা হয়েছে কে?
মানে ভিজে গেছি।
বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে ভিজে বান্ধব।
কাকা তো কবুতর জোড়া তো ভালো ছিল কাকা, কিন্তু এই ভিজে এতে তো বেচা যাবেন না।
হ্যাঁ, না তাই বাড়ি
কত দাম চাচ্ছেন?
1500 টাকা।
1500 জোড়া। এর মোরগ কোন এটা নাকি?
এই যেমন হ্যাঁ
আর এটা মুরগি। আপনার বাসায় কয় জোড়া আছে?
হ্যাঁ
বাসায় কয় জোড়া আছে?
ছিল 6 জোড়া।
তো এটা কি ডিম বাচ্চা করেছে তোমার?
হ্যাঁ, দুইবার ডিম দিয়েছে,
দুইবার ডিম পাড়ছে না?
দুইবার বাচ্চা দেয়, আবার ডিম পাড়বে। এই 15 দিন হয়ে গেছে, আবার ডিম পাড়বে।
পারবে। মানে কত হলে রাখবেন? কত?
আপনি কত দেবেন সেই কথা কন।
1500। বেচা দাম কত আপনার?
আপনি কোন কত নেবেন দেবেন? আমি চালি তো আপনি দেবেন না, আপনি কোন কত দেবেন?
এইগুলো কার?
এটা আশা সমিতির ম্যানেজার। এইটার নাম আগের ওর নাম আরে মেয়ে ওই যে মোল্লা পাড়া বাড়ি হয়েছে আপনার প্রত্যেক হাটে নিয়ে আসেন না।
বাচ্চা তো ভালো বাচ্চা।
পুরা কোন দিকে?
ওই কালোটাই কালোটা।
এ কত দাম চাচ্ছে? সাইড ডেয়ারি ট্যাগ, দুইটার ট্যাগ পরানো আছে।
গোটার দাম বাজে গেলে ঢাকায় রয়েছে নিয়ে গেলি। আরে ও বিক্রি না, তুই ও ছবি তুলতেছিস কে?
বিক্রি না?
ওই বাচ্চা দিবা, হয়তো ওরে দিবা।
না, আমি আর একজনের কাছে বেঁচে দিতে
বেঁচে ফেলাই, এই বেঁচে ফেলাইছিস, এ বেঁচে ফেলাইছিস কত?
কত?
800 বললাম,
স্বপ্ন দেবো
ও বাচ্চা দেখছো,
100 টাকা
বললামই তো 1200-র নিচে দেবান না।
তাহলে 1000 টাকা আমাকে চাই।
আগের দিন দিতে চাইছিলাম, তুমি নিলে না তো, তোমার সাইডে দিয়ে গেলাম।
ধরো দাও, তুমি কাকা মানুষ, তোমার 100 টাকা দিতে করছে, আমার বেচা লাগবে না।
না না, ওই 1200-র কমে দেবো না আমি।
ও তো ছবি তুলি না বেচা একটা তিনি কত বলে দি যা।
আগের দিন সাইডে তোমার দিতে গেলাম, তুমি নিলে না।
কোনটা বেচা?
আমার ও
এই সাইডে বাচ্চা একজনের দেবো, কেবল ফোন দিছিল, ওই শুনে দেবো।
কার আপনার? না ও না।
1200-র কমে লাইন হচ্ছে না।
এই যে ভাই ফোন দিছিল না কেবল, আমার পকেটে টাকা দেয়।
না 1200-র কমে দেবান না, না না ওরকম লাইন না।
যাও একটু পরে আসো, যাও, আমরা খালি করে দিচ্ছি, যাও।
আগের দিন ওরকম লাইন হচ্ছে।
আরে যাও তো।
আগের দিন ঠা লাগতো, আজকে ঠা লাগবে না।
না আমি আজকে আমি দিবার না।
কবুতর মনে হলে তো বাড়ি নিয়ে যাবান, তাও বলো কি ধরো ধরো।
জোড়া কোনটে কোনটা কি থাকবে? টাকা দেয়, খালি টাকা দেবে।
না না 1200-র একটা কমে দেবান না।
এই জোড়া কোনটে কোনটে, জোড়া কোনটে কোনটে,
ওরা মাঝের দুটো আর কোনার দুটো।
এই দুটি, এই দুটি, এই দুটি, এই না এইটি আর এইটি।
ওই দুটো আর এই দুটো, এই কোনার দুটো আর ওই কোনার দুটো।
কিন্তু ওইগুলো তো 1100 দিলেও দিবা না।
তোমার জন্য 1200, বুঝো নি? না
হ্যাঁ ভাই,
জোর হয়ে দিলাম।
আগের দিনকে পঙ্কি কবুতর মায়ের ও ধরে বেঁচে আলাই দেয়। একজনের বাড়ি বাড়ি গেলে আর একজন দেশি কবুতর গুলো বেঁচে দেয়।
এ লক্ষাই কার ভাই?
হ্যাঁ, যেটা বিক্রি
কত?
1000।
1000 টাকা জোড়া না? লক্ষাই 1000 টাকা জোড়া। শীত পাখির মতো কেজি হিসেবে বেচতে হবে। এখানে তো বিভিন্ন জোড়া বিভিন্ন দাম, তাই না?
হ্যাঁ ভাই।
এক জোড়া এক জোড়া এক জোড়া লাইন ভালো। লাল কবুতরটা ভালো। ডাকতেছে কোনটি? খাইয়ে একটু দুধ বাড়ছে, সব ডাকতেছে।
ভাই জোড়া 400 টাকা জোড়া। দেশি জোড়া অরিজিনাল জোড়া দিবানি, অরিজিনাল জোড়া আছে।
এই চারটে কার?
আচ্ছা আসেন, দিয়ে যাবেন। ভালো কবুতরই দিবানি।
মিলে কালার, কালারটা নষ্ট করে মাছি কালার, এটা কালার, এটা কালার।
এই কালারটার ভালো।
বাচ্চা না বুড়ো নিয়ে কবুতরের দাম নেই রে। না কবুতর ভালোই বড় আছে।
আমার বাড়ি
লক্কা বেস্ট, লক্ষার এই মোরগটা ভালো, মুরগিটা একটু ডাউন।